আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি আজকে সেই বিখ্যাত একটি জায়গা, এখানে খুব ভাইরাল একটা জায়গা, যেখানে পাগলা থানার আহালিটেক গ্রামের একটি সৌন্দর্য। এখানে দেখেন কত সুন্দর একটা ভিউ, যা আপনাদের মাঝে আজকে আমি চলে আসছি সেই সুন্দর একটি জায়গা। তো প্রিয় বন্ধুরা, আপনারা চলে আসতে পারেন এবং আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন হয়েছে, তো আশা করি সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনাদের মাঝে কেমন হয়েছে।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। সেই কথা, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত অন্তর।
আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন হয়েছে, তো আশা করি সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনাদের মাঝে কেমন হয়েছে।